হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব জীব ও জড়ের মধ্যে কি কি পার্থক্য থাকে। তো জড়বস্তু হলো কি, যাদের জীবন নেই তাদেরকে জড়বস্তু বলে, যেমন বই, খাতা, চেয়ার, টেবিল। জড়বস্তুর শারীরিক বৃদ্ধি হয় না, খাদ্য গ্রহণ করে না, বংশবিস্তার করতে পারে না। তো জীব কাকে বলে? যাদের জীবন আছে, যাদের শারীরিক বৃদ্ধি হয়, খাদ্য গ্রহণ করে, তাকে জীব বলে। তো আমরা জীব এবং জড়র মধ্যে যে পার্থক্য, মেইন যে পার্থক্য, সেটা আমরা আলোচনা করব। এক নম্বর পার্থক্য হলো জীবের প্রাণ আছে, পক্ষান্তরে জড়ের প্রাণ নেই। জীব খাদ্য খায়, পক্ষান্তরে জড় খাদ্য খায় না। জীব শ্বাস প্রশ্বাস নেয়, পক্ষান্তরে জড় শ্বাস প্রশ্বাস নেয় না। জীব দেহে প্রাকৃতিক বৃদ্ধি ঘটে, পক্ষান্তরে জড়ের প্রাকৃতিক বৃদ্ধি ঘটে না। জীব চলাচলে সক্ষম, পক্ষান্তরে জড় চলাচলে অক্ষম না অক্ষম। জীবের অনুভূতি আছে, পক্ষান্তরে জড়ের অনুভূতি নেই। তারপরে কি বলতে পারি? জীব বংশবিস্তার করে, জড় বংশবিস্তার করে না। এরপরে কি বলতে পারি? জীবের মৃত্যু আছে, জড়ের মৃত্যু নাই। তো এরকম আমরা অনেকগুলো পার্থক্য বলতে পারি। সো আশা করি ভিডিওটা অবশ্যই তোমাদের কাজে আসবে। জীব ও জড়ের পার্থক্যটা অনেক ইম্পর্টেন্ট। সো পাঁচ ছয়টা পার্থক্য পড়লেই হবে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।